আপনি কি দেশ ও দেশের বাইরের জানা অজানা বিষয় নিয়ে জানতে চান? তাহলে আমি এসেছি আপনার জানার আগ্রহ বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে। আমার চ্যানেলের ভিডিও সবার প্রথমে পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আজকে আমার ভিডিওতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন এর রহস্য নিয়ে। তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। আমাজন জঙ্গল প্রায়ই পৃথিবীর ফুসফুস হিসাবে উল্লেখ করা হয়। এটি অতুলনীয় জীববৈচিত্র্য এবং পরিবেশগত তাৎপর্যের প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত আমাজন রেইনফরেস্ট হল সবুজের বিস্তীর্ণ বিস্তৃতি যা জীবন ও রহস্যে ভরপুর। এই প্রবন্ধে আমরা আমাজন জঙ্গলের জটিল সৌন্দর্য এবং অত্যাবশ্যক গুরুত্ব, এর সমৃদ্ধ জীববৈচিত্র্য, পরিবেশগত কার্যকারিতা, সাংস্কৃতিক তাৎপর্য এবং আধুনিক বিশ্বে এটির মুখোমুখি হওয়া চাপের চ্যালেঞ্জগুলি অন্বেষণ করি। আমাজন জঙ্গল তার অসাধারণ জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত, বিশ্বের পরিচিত প্রজাতির আনুমানিক 10% আশ্রয় করে। এর ঘন ক্যানোপি গাছপালা এবং প্রাণীজগতের একটি অবিশ্বাস্য বিন্যাসকে আশ্রয় করে, যার মধ্যে রয়েছে সুউচ্চ গাছ থেকে মাইক্রোস্কোপিক জীব, জাগুয়ার, অ্যানাকোন্ডা এবং ম্যাকাওয়ের মতো আইকনিক প্রজাতির পাশাপাশি অগণিত কম পরিচিত প্রাণীর আবাসস্থল, যার মধ্যে অনেকগুলি এই অঞ্চলে স্থানীয়। এই প্রজাতির পারস্পরিক নির্ভরতা জটিল পরিবেশগত জাল তৈরি করে, যা বাস্তুতন্ত্রের স্থিতিস্থাপকতা এবং স্থিতিশীলতায় অবদান রাখে। এর বিস্ময়কর বৈচিত্র্যের বাইরে আমাজন জঙ্গল বিশ্বব্যাপী পরিবেশগত প্রক্রিয়াগুলিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ঘন গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছেড়ে দেয়, জলবায়ু পরিবর্তন প্রশমনে একটি গুরুত্বপূর্ণ উপাদান করে তোলে। এই অঞ্চলের নদী এবং উপনদীগুলি আঞ্চলিক এবং বৈশ্বিক জলবায়ু নিদর্শন নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত এবং তাপমাত্রাকে প্রভাবিত করে আমাজন জেনেটিক বৈচিত্র্যের একটি বিশাল আধার হিসেবে কাজ করে, যা চিকিৎসা গবেষণা, কৃষি এবং জৈব প্রযুক্তির সম্ভাব্য সমাধান প্রদান করে। আমাজন জঙ্গলের আশেপাশে বসবাসকারী আদিবাসীদের জন্য রেইনফরেস্ট শুধুমাত্র ভরণপোষণের উৎস নয়, তাদের সাংস্কৃতিক পরিচয়ের ভিত্তিও। এই সম্প্রদায়গুলি ভূমির সাথে জটিল সম্পর্ক গড়ে তুলেছে, এর গাছপালা, প্রাণী এবং বাস্তুতন্ত্রের গভীর জ্ঞানের অধিকারী। আমাজন ঐতিহ্যগত জ্ঞানের ভাণ্ডার হিসাবে কাজ করে, প্রজন্মের মধ্য দিয়ে চলে যায়, সম্পদ ব্যবস্থাপনার জন্য টেকসই অনুশীলন এবং সমস্ত জীবনের আন্তঃসম্পর্কিত আধ্যাত্মিক বিশ্বাসকে অন্তর্ভুক্ত করে। আদিবাসী জনগোষ্ঠী বন উজাড়, ভূমি দখল এবং পরিবেশগত অবক্ষয় থেকে ক্রমবর্ধমান হুমকির সম্মুখীন, যা তাদের জীবনযাত্রা এবং অঞ্চলের জীববৈচিত্র্য উভয়কেই বিপন্ন করে। তার পরিবেশগত এবং সাংস্কৃতিক তাৎপর্য সত্ত্বেও আমাজন জঙ্গল মানুষের ক্রিয়াকলাপ থেকে অভূতপূর্ব হুমকির সম্মুখীন। প্রাথমিকভাবে বন উজাড়, কৃষি, লগিং এবং অবকাঠামো উন্নয়ন দ্বারা চালিত। পশুপালন এবং সয়া উৎপাদনের জন্য জমি পরিষ্কার করা, সেই সাথে অবৈধ খনন এবং লগিং ব্যাপকভাবে বাসস্থানের ক্ষতি এবং খণ্ডিতকরণের দিকে পরিচালিত করেছে।
অগণিত প্রজাতিকে বিপন্ন করেছে এবং গুরুত্বপূর্ণ পরিবেশগত প্রক্রিয়াগুলিকে ব্যাহত করছে। জলবায়ু পরিবর্তন এই চাপগুলিকে আরও বাড়িয়ে তোলে, খরা, দাবানল এবং চরম আবহাওয়ার ঘটনাগুলির ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা বৃদ্ধি করে। এই চ্যালেঞ্জগুলির প্রতিক্রিয়া হিসাবে অ্যামাজন জঙ্গল রক্ষা এবং পুনরুদ্ধার করার জন্য অসংখ্য সংরক্ষণ উদ্যোগ চালু করা হয়েছে। জাতীয় সরকার, আন্তর্জাতিক সংস্থা এবং আদিবাসী সম্প্রদায়গুলি সংরক্ষিত এলাকা প্রতিষ্ঠা করতে, টেকসই ভূমি ব্যবহারের অনুশীলনের প্রচার করতে এবং অবৈধ বন উজাড়ের বিরুদ্ধে প্রবিধান প্রয়োগ করতে একসঙ্গে কাজ করছে। উপরন্তু, জমির স্টুয়ার্ড হিসাবে আদিবাসীদের ক্ষমতায়নের গুরুত্বের ক্রমবর্ধমান স্বীকৃতি, এর অধিকার এবং সংরক্ষণ প্রচেষ্টায় ঐতিহ্যগত জ্ঞানকে সম্মান করা। আমাজন জঙ্গল প্রাকৃতিক বিশ্বের সৌন্দর্য এবং জটিলতার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে, অমূল্য পরিবেশগত পরিষেবা প্রদান করে, যাদের নিজস্ব সহ অগণিত প্রজাতিকে টিকিয়ে রাখে। দীর্ঘমেয়াদী পরিবেশগত স্থায়িত্বের চেয়ে স্বল্পমেয়াদী অর্থনৈতিক লাভকে অগ্রাধিকার দেয় এমন মানব ক্রিয়াকলাপের কারণে এর অব্যাহত অস্তিত্ব হুমকির মুখে। আমাজন সংরক্ষণের জন্য স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সমন্বিত প্রচেষ্টার প্রয়োজন। বন উজাড়ের মূল কারণগুলিকে মোকাবেলা করা, আদিবাসীদের অধিকারকে সমর্থন করা এবং টেকসই উন্নয়নের প্রচার করা। শুধুমাত্র আমাজন জঙ্গলের অন্তর্নিহিত মূল্যকে স্বীকৃতি দিয়ে এবং এর ভবিষ্যৎ রক্ষা করার মাধ্যমে আমরা আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ গ্রহ নিশ্চিত করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশ থাকবেন। ধন্যবাদ।